টাকা পুরস্কার দেওয়া হবে।
আরে এটা তো শুধু আমি পারবো।
আরে এই আপেলটা তৈরি করা তো একদমই ইজি, এই পুরস্কারটা তো আমিই পাবো।
আরে আমার কাছে তো লাল রং নেই, এই তো রাজুর কাছে লাল রং আছে, আস্তে আস্তে গিয়ে নিয়ে নেবো।
হইয়া, তুই আমার লাল রং নিতে পারবি না, এটা শুধু আমি ব্যবহার করব।
হুম, এবার যে কি করি, ওই তো বান্টির কাছে লাল রং আছে, চুপি চুপি নিয়ে নেবো।
হইয়া সর বলতেছি, এই পুরস্কারটা তো আমরাই নিব, বুঝেছো রাজু?
আরে এবার যে কি করি, আমার কাছে হলুদ রং আছে, এটা দিয়ে আজকে আপেলটি রং করব।
এই দেখুন স্যার, আমি রং করেছি। আরে রাজু দেখ দেখ, মিনা হলুদ কালার দিয়ে রং করছে। আরে এটা কি? এই বান্টি তোমার তো একদমই তৈরি করা হয়নি। আরে স্যার আমারটা দেখুন। ইয়া ইয়া তুমি পেরেছো। এই মিনা এবার তোমারটা দেখাও। আরে তুমি এটা কি তৈরি করেছো? আপেলের রং কি এরকম হলুদ হয় নাকি? আরে না মিনা, তোমারটা হয়নি।
আরে স্যার আপনি ওদিকে দেখুন।
তার আগে তুমি যদি শয়তানকে ঘৃণা করো আর তোমার মাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমার মায়ের জন্য কমেন্ট বক্সে এই ইমোজিতে কমেন্ট করো।
স্যার ওইদিকে দেখুন, আপেলের রং কি তো হলুদ, সেজন্য তো আমি হলুদ রং করেছি।
আরে এটা কিভাবে হলো রে?